দ্য ক্যালকাটা ইলেকট্রিক ট্রেডার্স অ্যাসোসিয়েশনের ছিয়াশিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির। দ্য ক্যালকাটা ইলেকট্রিক ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পঁচাশি বছর অতিক্রম করে ছিয়াশিতম বর্ষে পা দিয়েছে। সেই উপলক্ষে আঠারোই সেপ্টেম্বর তারা থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এই প্রতিষ্ঠানের সভাপতি আশিস আগারওয়াল, কনভেনার চন্দ্রেশ এস মেঘানি, সম্পাদক জিতেন্দ্র সুরানা, প্রাক্তন প্রেসিডেন্ট উমাকান্ত আগারওয়াল ও ইলেকট্রিক ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সি, কংগ্রেস নেতা সন্তোষ পাঠক থেকে শুরু করে বহু রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। জিতেন্দ্র সুরানা বলেন, আমাদের প্রতিষ্ঠানের ছিয়াশিতম বর্ষে তিরিশ জন থ্যালাসেমিয়া রোগীকে এখানে এনে তাদের রক্তসহ বিভিন্ন কিট দেওয়া হয়েছে। একশো পাঁচ জনের বেশি মানুষ রক্ত দিয়েছে। এই সব রক্ত থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য দেওয়া হবে, কারণ ওই বাচ্চাদের পনেরো দিন পর পর রক্ত পাল্টাতে হয়। ও অন্তত পাঁচশো জনের খাবারের ব্যবস্থা করেছিল। এছাড়াও বিভিন্ন সামাজিক কাজ করে তারা। তিনি জানান, প্রাক্তন প্রেসিডেন্ট উমাকান্ত আগারওয়াল বলেন, রক্তদান এক মহৎ দান। রক্ত দিলে মানুষের শরীর ভালো থাকে, তাই সমাজকে রক্তদানের ব্যাপারে আরও এগিয়ে আসতে হবে। প্রতিষ্ঠানের অন্যান্য সদস্যরা এই রক্তদান শিবিরের প্রতি বছর তারা আঠারোই সেপ্টেম্বর করে।
ক্যালকাটা ইলেকট্রিক্যাল ট্রেডার্স অ্যাসোসিয়েশন এর জন্ম হয়েছিল আঠেরো সেপ্টেম্বর নাইনটিন ফর্টি সেভেনের আগে। আজকে আমরা পঁচাশি বর্ষ কমপ্লিট করে নিয়েছি আর ছিয়াশি বর্ষে এন্টার করেছি। আমাদের প্রত্যেক বছর আঠেরো সেপ্টেম্বরে ফাউন্ডেশন ডে মানানো হয়। তাতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করতে থাকি। মোটামুটি hundred hundred plus units donation দেয়, মোস্টলি সব মেম্বার্স ফ্যামিলি কিংবা মেম্বার্স। এর ছাড়া অন্য আমরা সোশ্যাল ওয়ার্কও করি। এবার আমরা থ্যালাসেমিয়া কিডসদের এক মাসের মেডিসিন স্পন্সর করেছি আর রুটি ভ্যান লাগিয়েছি, যেখানে আমরা রাস্তায় গরিব মানুষদেরকে খাওয়া খাওয়া খাওয়াচ্ছি।
এটা আমাদের প্রায় এইটি সিক্স ইয়ার্স থেকে আমাদের সিটাতে ব্লাড ডোনেশন হচ্ছে। আর এটা এইটি সিক্স ইয়ারে আমরা এবার নতুন ইনিশিয়েটিভ নিয়েছিলাম, তিরিশটা থ্যালাসেমিয়া পেশেন্টকে আমরা এখানে ডেকেছিলাম, যাদেরকে মেডিসিন কিট দেওয়া হয়েছে, তারপর ওদেরকে পনেরো হাজার টাকার একটা ডোনেশন দেওয়া হয়েছে, আর নিচে একটা গাড়িও লাগানো হয়েছিল ফুড ভ্যান, যেটাতে আমরা গরিব লোক প্রায় সাড়ে চারশো পাঁচশো লোককে আজকে আমরা খাবারও খাইয়েছি। এটা শুধু আমাদের এইটি সিক্স ফাউন্ডেশন ডের উপলক্ষের জন্য করা হয়েছে। আমরা কোটি কোটি ধন্যবাদ জানাই, কেন আজকে প্রায় আমরা একশো পাঁচ অলরেডি কমপ্লিট হয়ে গেছে রক্তদান আমাদের হান্ড্রেড অ্যান্ড ফাইভ। আর যারাই এই রক্তটা দিয়েছে, আমরা চেষ্টা করব, অনেকগুলো সংস্থান আছে যেমন থ্যালাসেমিয়া পেশেন্ট যাদের পনেরো দিন অন্তর অন্তর ব্লাড চেঞ্জ করতে হয়, ওদের অনেক কাজে লাগুক। আর আমি আমার মন থেকে সবাইকে what shall I say, মানে অনেক খুব ধন্যবাদ জানাই যে এটা নোবেল কজের জন্য ওরা সবাই ব্লাড ডোনেশন করেছে। এখানে আজকে নিচে ফুড ভ্যানের ব্যবস্থা থাকে, এটা আমরা বারো মাসে অন্তত বারোটা চেষ্টা করি করার। আর যেমন গরমকাল থাকে তার মধ্যে গ্লুকন-ডির ব্যবস্থা রেগুলার ড্রাইভ চলে ওটা ওয়ান মান্থের জন্য। তো এইগুলো তো আমাদের কন্টিনিউয়াস আছে। আর এরপরে দেখা যাক একটা ব্লাড ডোনেশন বা আই ডোনেশনের আজকে যেমন আমরা এর সাথে একটা ইয়ে করেছি, যাদের ইচ্ছুক আছে যারা I donate করার জন্য, তাদের জন্য আজকে আমরা একটা এখানে কিউআর কোড লাগিয়েছি আর একটা ফর্ম ফিল আপ করার জন্য দিয়েছি। তো ওটাও আমাদের সংস্থার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট। আর যারা ইচ্ছুক আছে, অনেকজনে ফর্মও ভরে গেছেন এখানে।
কলকাতা ইলেকট্রিক ট্রেডার্স অ্যাসোসিয়েশন আজকে স্থাপনা দিবস আছে। আজকে আমাদের association eighty six year complete করেছে। তো প্রত্যেক বছর আমরা আমাদের অ্যাসোসিয়েশনের স্থাপনা দিবসে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করি। তো ওই রকমই এইবারই হচ্ছে। আর এইবারে আমরা থ্যালাসেমিয়ার বাচ্চার থ্যালাসেমিয়া থেকে যারা ইয়ে আছে বাচ্চাগুলো, ওদের জন্য এই ব্লাড ডোনেশনটা করছি। এখান থেকে যতগুলো ব্লাড আছে ওদেরকে, বাচ্চাদেরকে আমরা দেবো। আর রক্তদান সবসময় প্রত্যেকটা লোককে করা দরকার। বছরে চারবার আমরা দিতে পারি। আর এটা যদি আমরা দিই তো আমাদের বডিতে বরঞ্চ আর একটা স্ফূর্তি নতুন তৈরি হয়। অনেকজনের এখনও ভয় হয় কি রক্ত যদি আমি দিয়ে দেবো তো আমার একটা কমজোরি বা উইকনেস এসে যাবে। এইসব পুরাতন খেয়াল লোক ছিল, এখন কিন্তু এরকম কিছুই নেই। ব্লাড যদি আমরা দেবো তো আমাদের শরীর আরও ভালো হবে। আমাদের শরীর থেকে বাজে ব্লাড বেরিয়ে যায় আর নতুন ব্লাড সঙ্গে সঙ্গে উইদিন তিন ঘন্টার মধ্যে আবার নতুন ব্লাড অটোমেটিকই তৈরি হয়ে যায়। তো প্রত্যেকটা লোককে আমি তো রিকোয়েস্ট করবো কি নিজের লাইফের মধ্যে ব্লাড অবশ্য দেবে।
देखिए, ब्लड ऐसा रिक्वायरमेंट है जो कभी भी ख़त्म नहीं होता, because हमारी लिविंग पैटर्न्स चेंज होते रहते हैं। तो क्योंकि हमारे ब्लड में, बॉडी में सबसे पहली जो रिक्वायरमेंट आती है ना, वो हमेशा ब्लड की आती है। तो इसीलिए जितने भी ऑर्गेनाइजेशंस हैं ना, उन्हें एटलीस्ट साल में एक बार एफर्ट देना चाहिए। और आज क्योंकि छियासी फाउंडेशन डे है, बहुत अच्छी बात है, इन्होंने हंड्रेड प्लस ऑलरेडी ये ब्लड कलेक्ट कर चुके हैं। तो इतने लोगों का एक संग आके मिलना, स्पेसिफिकली इतने तरह के जो लोग हैं ना, सबकी नेचर बहुत हम्बल है। तो जो बा, बाहर से जो लोग आते हैं ना, वो सबकी नेचर देख कर ही आते हैं। तो मुझे भी ऐसे ही इनवाइट किया गया है, being from the sports background, and I am very happy to see that यहाँ पर इतने सारे लोग एक संग आके कोलैबोरेट कर रहे हैं। एक वर्किंग डे में इतने सारे ब्लड यूनिट्स कलेक्ट होना मामूली बात नहीं है। So I am very happy and I congratulate the team for doing this so successfully.
Blood donation K thalassaemia children জন্য আজকে ব্লাড কালেকশন হয়েছে। তারপরে ওর জন্য একটা মেডিসিন কিট দেওয়া হয়েছে। তো সেটা ওর তার আগে আমাদের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার, যত আমার টিম আছে, ভাইস প্রেসিডেন্ট, এক্সিকিউটিভ কমিটি, সবাই আজকে সাপোর্ট দিয়েছে। আমার ওয়েলফেয়ার কমিটি যতজন আছে সবাই আমাকে সাপোর্ট দিয়েছে। আমাদের যে অন্য সংস্থা আছে সেও সাপোর্ট দিয়েছে, ডোনাররাও সাপোর্ট দিয়েছে। ও সব থেকে বেশি আজকে ডোনাররা যা উৎসাহ ব্লাড ডোনেশন করেছে, সেই জন্য আজকে আমার এটা সাকসেস আছে।
छियासीवें फाउंडेशन डे में आप सभी का स्वागत है। आज इस कार्यक्रम में हमने ब्लड डोनेशन कैंप रखा था और सौ से भी ज़्यादा यूनिट अभी तक हम लोग कलेक्ट कर चुके हैं।
हमारे कन्वेनर चंद्रेश जी मेघानी, रोमी भाई के नाम से जिनको हम जानते हैं, उनके अपने कांटेक्ट से और संस्था के जो रेगुलर डोनर है, सब मिला के बहुत ही अच्छी तादाद में आज ब्लड डोनेशन हुआ। और आज के इस ब्लड डोनेशन की स्पेशल बात यह है कि आज का ये जो ब्लड डोनेशन, ब्लड जो कलेक्ट हमने किया है, वो थैलेसेमिया पेशेंट के काम में आएगा। तो ये एक ब्लड देते हुए भी हमें एक खुशी हो रही है कि कम से कम ये खून जिनको रेगुलर ज़रूरत पड़ती है उसको जाता है।